সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের গণিত বিষয়ের বাইনারি সংখ্যার গল্প এই অভিজ্ঞতায় পৃষ্ঠা 160-এ যে কাজগুলো দেওয়া আছে সেগুলো সমাধান করব। তো এখানে 1 নাম্বার যেটা দেওয়া আছে যে বাইনারি কোডে রূপান্তর করো। তো বাইনারি কোডে কিভাবে রূপান্তর করবা সেটা আমি একটু তোমাদেরকে বলি। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা তোমরা একটু দেখে নেবে, তাহলে তোমরা বাইনারি থেকে দশমিকে এবং দশমিক থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করার যে নিয়ম সেটা তোমরা বুঝতে পারবে। তো বাইনারি থেকে দশমিকে বা দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করার যে নিয়মটা, যেমন এই যে এখানে প্রথমে 1, ডান দিক থেকে 1, তারপর 2, 2-এর দ্বিগুণ বা 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ হলো 4, 4-এর দ্বিগুণ হচ্ছে 8, 8-এর দ্বিগুণ হলো 16। তো এইভাবে এটা চলবে, 16-র দ্বিগুণ 32। তো এইটার থেকেই কিন্তু আমরা বুঝতে পারবো যে বাইনারি থেকে দশমিকে বা দশমিক থেকে বাইনারিতে কীভাবে রূপান্তর করা হয়। তো এটা আমি আগেও বলেছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম যে এই জিনিসটা তোমাদের মনে রাখতে হবে। যেহেতু বাইনারি হচ্ছে দুই ভিত্তিক গণনা পদ্ধতি, তো এটা যেহেতু এখানে ডান দিক থেকে আমরা গণনা করি যে একক স্থানে 1, এরপরে আমাদের 2 গুণ করে বৃদ্ধি পাবে, এখানে প্রতিবারে দেখো 2 গুণ করে বৃদ্ধি পাচ্ছে, আর দশমিকে কিন্তু 10 গুণ করে বৃদ্ধি পায়, এই জন্য 10 গুণোত্তর রীতি বলা হতো। তো এখানে সমাধানটা কিভাবে হবে, দেখো বাইনারি যে শব্দটা, এই শব্দের ভিতরে বি আছে, আই আছে, এন আছে, এ আছে, আর আছে, ওয়াই আছে, অর্থাৎ এখানে 6টা বর্ণ আছে। তো নিচে বর্ণগুলোর জন্য সংশ্লিষ্ট দশমিক সংখ্যার 5 বিটের বাইনারি রূপ দেখানো হলো। এই যে 5 বিট জিনিসটা কি, দেখো বাইনারি ডিজিটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বিট, বাইনারি বি এবং ডিজিটের টি, ডিজিটের টি, ঠিক আছে। এই দুটো মিলে আসলে বাইনারি ডিজিটকে সংক্ষেপে বিট বলা হয়। অর্থাৎ ডিজিট মানে হচ্ছে অঙ্ক। তো এখানে 5 বিটের মানে 5টা অঙ্ক থাকবে, অর্থাৎ এই যে বাইনারিতে যে 0 আর 1, তাহলে দেখো এই যে 0 1 এটা 2 বিটের, তাহলে 0 1 আবার 0, দেখো এটা হলো 5 বিটের।
অর্থাৎ ডিজিট এখানে 5টা, বাইনারি ডিজিট 5টা এখানে, তাহলে 5 বিটের সংখ্যা হবে। যেমন আমরা যদি বাইনারিতে 3 লিখতে চাই, তাহলে বাইনারি যদি 3 লিখতে চাই তাহলে আমরা কিভাবে লিখব? আমি এই সিরিয়ালটা আগে লিখি। বাইনারিতে 3 লিখলে তাহলে দেখো প্রথম দুইটা সংখ্যা যোগ করলে 3 হয়, যে 1 আর 2 যোগ করলে 3 হয়, তার মানে এই দুটো হলো অন বাটন। তাহলে আমরা কিন্তু এই যে 3 দশমিকে 3, এটার বাইনারি রূপান্তর হচ্ছে 2টা 1। কিন্তু যদি বলা হয় যে 5 বিটের, তাহলে দেখো এই যে এগুলা কিন্তু অফ, মানে এগুলো আমাদের কাজে লাগবে না। তখন কিন্তু আমাদের 5 বিটেরটা যদি আমরা 3-এ রূপান্তর করতে চাই তাহলে তখন কিন্তু আমাদের এইভাবে লিখতে হবে। অর্থাৎ আগে যেহেতু 0 দিলেও কোনো সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই, তাও এটার মান 3ই বোঝাবে, কিন্তু এটা হলো 5 বিটের। তো এখন আসো যে আমরা যে আলফাবেট আমরা শিখেছি, যে বর্ণমালা ABCD, কোনটা এই বর্ণগুলো কোনটা কত অবস্থানে আছে এটা আমরা দেখে নিই একটু। যেমন এ হচ্ছে 1 নম্বর অবস্থানে, বি 2 নম্বর, সি 3 নম্বর, এরকমভাবে ধারাবাহিকভাবে। তেমন ও হচ্ছে 15 নম্বর বর্ণ, এগুলো তোমাদের একটু মনে রাখতে হবে। ওয়াই হলো 25 এবং জেড হচ্ছে 26। তো এটা আমাদের কাজে লাগবে, কারণ এই যে কোডিং করার জন্য যে এই যে বি হচ্ছে 2 নাম্বার বর্ণ, তাহলে 2 নাম্বার যেহেতু বর্ণ, আর আমাদের এই যে সিরিয়ালটা কাজে লাগবে, যেমন 1 2 4 8 16 32 64 128, এভাবে কিন্তু বৃদ্ধি পাবে। তাহলে আমাদের এটা কিন্তু সবসময় লাগবে বাইনারি থেকে দশমিকে, দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করার জন্য। তো এখন যেহেতু প্রথমে বি আছে, তাহলে বিটা হচ্ছে 2 নাম্বার, তাহলে আমাদের বাইনারিতে 2 লিখতে হবে। অর্থাৎ বাইনারিতে 2 মানে শুধু এই যে 2, তার মানে এটা হচ্ছে অন, আর বাকিগুলো কিন্তু সব কিন্তু অফ। আমাদের এই 32টা লাগবে না, কারণ এখানে 5 বিটের বলেছে। তো 5 বিটের জন্য আমাদের তাহলে এই যে দেখো এগুলো সবই হচ্ছে অফ বাটন, অফ মানে 0 আর অন মানে হচ্ছে 1। তাহলে 2, শুধু 2 হতে গেলে শুধু 2 লাগতেছে আমাদের, এজন্য আমরা এই যে 1-এর নিচে 0, 2-এর নিচে 1 দিয়েছি আর বাকিগুলোর নিচে 0 দিয়েছি। অর্থাৎ এটা হচ্ছে বাইনারিতে 5 বিটের 2।
এরপরেরটা I, I হচ্ছে এখানে 9 নাম্বার বর্ণ। তো 9 বানাতে গেলে দেখো আমাদের 8 আর 1 লাগবে, এই দুটো সংখ্যা যোগ করে দিলেই কিন্তু আমাদের 9 হবে। তার মানে এই 8টা হচ্ছে অন এবং 1 হচ্ছে অন, কারণ এই দুটো যোগ করে দিলে কিন্তু 9 হচ্ছে, আর বাকিগুলো কিন্তু সব আমাদের অফ, অফ মানে 0। তার মানে এটাই হচ্ছে বাইনারির 9। তাহলে দেখো এই যে 0 1 0 0 1 এরকম লেখা হয়েছে। এরপরের অক্ষর হচ্ছে এন, তাহলে এন হচ্ছে 14 নম্বর বর্ণ, এই যে এন হচ্ছে 14 নম্বর বর্ণ। আর 14 হতে গেলে দেখো আমাদের কী কী লাগবে, দেখো 8 4 12 আর 2 14, তার মানে এটা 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 হলো অন, আর অন মানে এই তিনটাই হচ্ছে 1 1, আর বাকিগুলো কিন্তু 0 0। তাহলে দেখো এই যে এটা আর এটা, তাহলে এই তিনটা যোগ করে কিন্তু আমাদের এই যে 14 হয়েছে। এরপরে এই হচ্ছে 1 নাম্বার, আর 1 নাম্বার মানে কি শুধু প্রথমটা অন আর বাকি সবগুলো কিন্তু এখানে 0। এরপরেরটা আর, আর হচ্ছে 18 নাম্বার, তাহলে 18 হতে গেলে আমাদের এই যে 16 আর 2 লাগে, তার মানে এই 16 হচ্ছে 1 আর হলো 2 হলো 1, আর বাকিগুলো কিন্তু 0 0। এরপরে ওয়াই 25 নাম্বার, তো 25 নাম্বার 25 হতে গেলে কোনটা কোনটা নিতে হবে, 16 আর 8 24 আর 1 25, তার মানে এটা 1, এটা 1 আর এটা 1, আর এটা এগুলা কিন্তু 0 0। হ্যাঁ, তাহলে আমাদের কোডগুলা লিখে ফেললাম। তাহলে আমরা লিখতে পারি বাইনারি শব্দটি বাইনারি কোড হচ্ছে, আমরা এই যে এগুলা সব এখন লিখে ফেলবো। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন পরেরটাও তোমরা পারবা, আমি খুব সংক্ষেপেই পরেরগুলো আমরা আলোচনা করব। তাহলে দেখো ম্যাথমেটিক্স এই শব্দটিকে বাইনারি কোডে রূপান্তর করতে হবে। তাহলে আমরা লিখি ম্যাথমেটিক্স শব্দটিতে MATHEICS প্রভৃতি বর্ণ রয়েছে, অর্থাৎ এখানে একই অক্ষর আমি বা বর্ণ দুইবার এখানে লেখা হয় নাই। যেমন এখানে টি আছে দুইবার, এম আছে দুইবার, এ আছে দুইবার, ঠিক আছে, আর বাকিগুলো একবার করে আছে। তাহলে নিচে বর্ণগুলোর জন্য সংশ্লিষ্ট দশমিক সংখ্যার 5 বিটের বাইনারি রূপ দেখানো হলো, অর্থাৎ ডিজিট বা অঙ্ক থাকবে এখানে 5টা। তাহলে আমাদের এই সিরিয়ালটা লাগবে, অর্থাৎ এই যে বাইনারি সংখ্যা বের করার যে সিস্টেম, যেটা যেহেতু আমাদের এখানে 26টা বর্ণ আছে, তো আমাদের মোটামুটি এই পর্যন্ত নিলেই হয়, এই 32 পর্যন্ত লাগে না। তারপর আমি এটা লেখার জন্য লিখেছি, কারণ 26 গুনতে আমাদের এই 16 পর্যন্ত হয়।
তো এখন দেখো তাহলে এম 13, তাহলে আমরা 13-র বাইনারি সংখ্যাটা লিখব। এর অবস্থান 1, তাহলে এর 1 বাইনারিটা। তারপরে টি হচ্ছে 20 নাম্বার, তাহলে এই যে বাইনারি 20, অর্থাৎ এখানে 16 আর 4 20, অর্থাৎ এটা 1, এটা 0, এটা 1, আর বাকিগুলো 0 0। তাহলে আমি এভাবে লিখে গেলাম। তাহলে এইচ হচ্ছে 8 নাম্বার, তাহলে 8 মানে শুধু তোমার হচ্ছে 8, 8-এর নিচে তাহলে 1, মানে 8টা শুধু অন আর বাকিগুলো সব কিন্তু 0 0। এরপর এইচ হচ্ছে 5 নাম্বার, 4 আর 1 5, আই হচ্ছে 9 নাম্বার, 8 আর 1 9, সি হচ্ছে 3 নাম্বার, তাহলে প্রথম দুইটা অন বাটন, বাকিগুলো অফ। এস হচ্ছে 19 নাম্বার, তাহলে 16 আর এই যে দেখো এই তিনটা অন বাটন, তাহলে মাঝের দুইটা হচ্ছে অফ বাটন, মানে 0 0। তাহলে এখন এটা তো লিখলাম, তাহলে এখন বাইনারি কোডগুলো আমাদের এভাবে লিখতে হবে। তো তোমরা বাইনারি কোডটা লিখে নেবে। এরপরেরটা আমরা লিখি রামানুজান। রামানুজান শব্দটিতে RAMNUJ প্রভৃতি বর্ণ আছে। তো এগুলোর জন্য আমাদের আগের মতোই দশমিক সংখ্যার 5 বিটের বাইনারি রূপ দেখানো হলো। তাহলে আর হচ্ছে 18 নম্বর, এই জন্য বাইনারিতে 18 লেখা হলো। এ হচ্ছে 1 নম্বর, এম হচ্ছে 13 নম্বর, এন হচ্ছে 14 নম্বর, ইউ হচ্ছে 21 নম্বর, এরপরে জে হচ্ছে 10 নম্বর। এরপরে তাহলে রামানুজান শব্দটির বাইনারি কোডগুলো এগুলো সবই লিখতে হবে। মানে এখানে যেহেতু এ দুইবার আছে, মানে সরি তিনবার আছে এখানে, তো এর কোডটা কিন্তু তিনবারই লিখতে হবে এখানে। অর্থাৎ যে আর এর জন্য এটা, তারপরে এর জন্য যেটা, এম এর জন্য এই কোডটা, এন এর জন্য এই কোডটা, ইউ এর জন্য এই কোড, ঠিক আছে। তাহলে এখানে অক্ষর আছে 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9, এরকম 10টা বর্ণের জন্য 10টা কোড কিন্তু লেখা হয়েছে। আগের খ নাম্বারে কিন্তু আমি কোডগুলো লিখি নাই, তোমরা একটু লিখে নিবা। এরপরে 2 নাম্বারটা বলছে যে বাইনারি নামের মালা বানাও, 5 বিট বাইনারি ব্যবহার করে একটি মালা বানাও। একের রং এবং ও এর রং বাছাই করো, অর্থাৎ দুটা ভিন্ন ভিন্ন রং হবে। কম্পিউটার জানা দরকার নেই কখন নতুন বর্ণ আসে, কারণ কম্পিউটার এই নিয়ম জানে যে প্রতি পঞ্চম বিটে একটি নতুন বর্ণ, প্রতি পঞ্চম গ্রুপের সর্বনিম্ন মানের বিট ডানে যাবে। তাহলে বাইনারি নামের মালা, অর্থাৎ তোমার একটা নাম থাকবে, সেই নামের প্রথম অক্ষর দিয়ে আমাদের এই মালা বানাতে হবে।
কিভাবে হবে আমরা বলি, একজনের নাম এখানে চিন্তা করা হয়েছে, ধরো তোমার নামই এটা। তা আমার নামের প্রথম অক্ষরগুলো যথাক্রমে এম এন এস ও, অর্থাৎ একজনের নাম ধরো মুন্নি, মুন্নি নাহার সাবিনা অথই। এটা আমি একটা কাল্পনিক নাম, মুন্নি নাহার সাবিনা অথই। একজনের নাম কিন্তু চারটা শব্দেও হতে পারে, তো মনে মনে একটা নাম এখানে কল্পনা করা হলো, তিনটা অক্ষর দিয়েও হতে পারে। এখন দেখো তাহলে এই যে এই বর্ণগুলো দিয়ে আমরা দশমিক সংখ্যার 5 বিটের বাইনারি রূপ দেখায় আগে। তাহলে আমাদের তো এই যে এটা লাগবে, তাহলে এখানে এম হচ্ছে এখানে 13 নাম্বার, তাহলে যে বাইনারিতে 13 আমরা লিখলাম। এন হচ্ছে এখানে 14 নাম্বার, এই জন্য বাইনারিতে আমরা 14 লিখলাম। এস হচ্ছে 19 নাম্বার, তো 16, এই যে তিনটা 19, আর ও হচ্ছে এখানে 15 নাম্বার। তো এখন বাইনারি নামের মালা বানাতে হবে। বলছে যে প্রতি পঞ্চম বিট একটি নতুন বর্ণ। তাহলে এখানে আমাদের যদি একের জন্য আমরা একটা রং নেব, লাল রং, ওর জন্য সবুজ রং বাছাই করি। এই যে আমরা এটা দ্বারা মালা বানাবো, তো এই যে ধরো এই যে এইরকম মালার সাইজের পুঁথি, যে পুঁথি দিয়ে যে মালা বানায় সে পুঁথি দিয়ে এই যে এটা দুইটা পুঁথি, একটা দুই ধরনের পুঁথি, একটা লাল একটা সবুজ। তাহলে দেখো এম, তাহলে এই যে এখানে 0 আছে, তাহলে প্রথমটা হবে সবুজ, পরে দুটা লাল, এরপরে সবুজ, পরে লাল। তাই এরকমভাবে আমরা লিখব, প্রথমটা সবুজ, পরে দুটা লাল, পরেরটা কিন্তু সবুজ, আবার দেখো লাল। তাহলে এখানে এই যে এই পাঁচটা বিটের জন্য পাঁচটা আমাদের পুঁথি বা এখানে গোল গোল যেই বল আকারের দেখতে পাচ্ছ। এরপরে কিন্তু সবুজ, আবার এই যে দেখো এটা শূন্যর জন্য সবুজ, আবার তিনটা লাল, এবং একটা আবার সবুজ, আবার একটা লাল, দুইটা সবুজ হবে এখানে, এই যে দুইটা সবুজ, আবার দুইটা লাল, আবার একটা সবুজ। এখানে যেহেতু 15 এখানে, তাহলে দেখো এখানে একটু মনে হয় মিস্টেক হয়েছে, তা 15 ও হচ্ছে 15, তাহলে 8 4 12 3 15, তাহলে এখানে চারটা হবে, চারটা লাল হবে এখানে, তাহলে একটা কম হয়ে গেছে এখানে। তাহলে দেখো 5 10 15 20, তাহলে এখানে 5 10 15 19 হয়েছে, তো এখানে আর একটা লাল হবে এখানে, আর একটা লাল হবে। তো এটা হলো সুতা, এই যে পাশে একটা সুতা দেওয়া আছে। তাহলে এইভাবে তোমরা মালা বানিয়ে গলায় দিতে পারবা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরেরটা আমরা করব যে দীপু একটি ডিপার্টমেন্টাল স্টোরের উপরে তলা আটকে পড়েছে, সে কি করতে পারে ভাবছে। সে সাহায্যের জন্য চিৎকার করে ডাকছে, কিন্তু আশেপাশে কেউ নেই। রাস্তার ওপারে সে দেখতে পায় একজন মানুষ কম্পিউটার নিয়ে গভীর আত্মত কাজ করছে। যেহেতু কম্পিউটার ভাষা বাইনারি, তাই দীপু আলো জ্বালিয়ে নিভিয়ে বাইনারি কোড দিয়ে সেই মানুষটাকে বোঝানোর চেষ্টা করলো। বলতো জানলা দীপু কী লিখেছিল? তাহলে দেখো এখানে এটা, এটা আর এটা, এই বাটনগুলো অফ আছে আর এটা হচ্ছে অন আছে। তার মানে এটা হচ্ছে, এটার মানে হচ্ছে এটা হচ্ছে 8। আর 8 নাম্বার বর্ণটা কি দেখো তো, 8 নাম্বার বর্ণটা কিন্তু এইচ। তারপর দেখো প্রথমটা আর তৃতীয় নাম্বারটা, এই দুটা কিন্তু এখানে অন আছে, তার মানে এটা হচ্ছে 1 আর এটা হচ্ছে কিন্তু 4। তাহলে 1 আর 4 যোগ করলে 5। তো 5 নাম্বার বর্ণটা হচ্ছে কিন্তু এখানে ই। তো এইভাবে আমরা এখানে বলবো। তাহলে দেখো সমাধান, দীপুর কোডের মেসেজটি ইংরেজিতে বর্ণমালা রূপান্তর করলে নিচের মতো বর্ণবিন্যাস পাওয়া যায়। তাহলে দেখো প্রথমটা এই যে 0 0 0 1, এই যে 0 0 0 1, যেহেতু 5 বিটের এখানে আমরা লিখতেছি এই জন্য সামনে একটা 0 পড়ছে, 5 বিট হিসাব করা হচ্ছে এখানে। এটা হলো এইচ। আর পরেরটা হচ্ছে যে দেখো 1 0 1 0, হ্যাঁ এটা হচ্ছে 5, ই হচ্ছে 5 নাম্বার বর্ণটা। এরপরে এই যে দেখো এরপরে কিন্তু প্রথম দুইটা কিন্তু অফ মানে 0 0, পরের দুইটা কিন্তু অন মানে 1 1, ঠিক আছে। প্রথম দুইটা অফ মানে 0 0, পরের দুটা অন মানে 1 1, এরপরে 0। এই যে দেখো তার মানে এটা 12, তার মানে এই দুটা বর্ণ, এই যে দেখো এই এটা আর এটা, তো এই দুটো যোগ করে দিলে কত হয়? 12 হয়। আর 12 নম্বর বর্ণটা হচ্ছে এখানে এই যে এল। এরপরে পরেরটা কিন্তু 0 0 0 0 1, তার মানে দেখো এই যে 0 0 0 0 1 মানে 16, আর 16 নম্বর বর্ণটা হচ্ছে এখানে সি, সরি 16 নম্বর বর্ণটা এখানে পি, এই যে পি। হ্যাঁ, এরপরে পরেরটায় কোনো ই নাই, বাতি জ্বালানো নাই, তার মানে এটা ফাঁকা, মানে স্পেস, এটা স্পেস দিতে হবে একটু, কোনো বাতি জ্বালানো নাই মানে সবগুলো জিরো, মানে ফাঁকা। এরপরেরটা 1 0 0 1, এরপর আবার 0, তার মানে একটা 9 নম্বর বর্ণ, আর 9 নম্বর বর্ণটা হচ্ছে এখানে আই। এরপরেরটা 13 নম্বর বর্ণ এম, এরপরেরটা আবার স্পেস, এরপরে 20 নম্বর বর্ণ হচ্ছে টি, এরপরে হচ্ছে 18 নম্বর বর্ণ, এরপরে হচ্ছে 16 নম্বর বর্ণ পি, এরপরে 16 নম্বর বর্ণ আবার পি, এরপরে আবার 5 নম্বর বর্ণ ই, এরপরে 8 নম্বর বর্ণ ডি, 8 নম্বর বর্ণ ডি এখানে, 8 নম্বর বর্ণ তো এইচ হবে, সরি এটা 4, এটা 4, 4 নম্বর বর্ণ হচ্ছে ডি। তাহলে দীপু লিখেছিল দেখো হেল্প I am trapped, মানে হেল্প, সাহায্য করো আমি ফাঁদে পড়ে গেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।